নবম দশম শ্রেণি বাংলা প্রথম পত্র একুশের গল্প লিখেছেন জহির রায়হান। ১ নম্বর, জহির রায়হান জন্মস্থান কোথায়? গ, ফেনী, ফেনী। ২, জহির রায়হানের আসল নাম কি? ক, মোহাম্মদ জহিরুল্লাহ, মোহাম্মদ জহিরুল্লাহ। ৩, নিচের কোনটি জহির রায়হানের লেখা উপন্যাস? খ, হাজার বছর ধরে, হাজার বছর ধরে। ৪, জহির রায়হান কোন সালে নিখোঁজ হন? খ, ১৯৭২, ১৯৭২। ৫, জহির রায়হান কোন বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করেন? খ, বাংলা, বাংলা। ৬, একুশের গল্প গল্পটির লেখক কে? খ, জহির রায়হান, জহির রায়হান। ৭, একুশের গল্প কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিতে রচিত? খ, ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন। ৮, একুশের গল্প কোন সংকলন থেকে নেওয়া হয়েছে? খ, গল্প সমগ্র, গল্প সমগ্র। ৯, একুশের গল্প গল্পের প্রধান চরিত্রের নাম কি? খ, তপু, তপু। ১০, তপুর স্ত্রী কে? ক, রেনু, রেনু। ১১, তপুর কপালে গুলি লাগার পর কি হয়? গ, সে শহীদ হয়, সে শহীদ হয়। ১২, তপুর মৃত্যু কোথায় ঘটে? ঘ, হাইকোর্ট মোড়ে, হাইকোর্ট মোড়ে। ১৩, তপু কিসে নিহত হয়? খ, মিলিটারি গুলিতে, মিলিটারি গুলিতে। ১৪, তপুর মৃতদেহ কোথায় পাওয়া যায়? ঘ, তার দেহ আর পাওয়া যায়নি, তার দেহ আর পাওয়া যায়নি। ১৫, কঙ্কালের কি বৈশিষ্ট্য দেখে বন্ধুরা বুঝতে পারে যে এটি তপুর? খ, ডান পায়ের চেয়ে বাম পা ছোট, ডান পায়ের চেয়ে বাম পা ছোট। ১৬, তপু কোন পেশার স্বপ্ন দেখত? ক, ডাক্তার, ডাক্তার। ১৭, তপু, রাহাত এবং কথকের সম্পর্ক কি? গ, সহপাঠী বন্ধু, সহপাঠী বন্ধু। ১৮, ভাষা আন্দোলনের সময়ে আন্দোলনকারীরা কি চাইছিল? খ, বাংলা ভাষার স্বীকৃতি, বাংলা ভাষার স্বীকৃতি। ১৯, গল্পে তপুর মায়ের অবস্থান কেমন ছিল? ক, তিনি মারা গেছেন, তিনি মারা গেছেন। ১৯, গল্পে তপুর মায়ের অবস্থা কেমন ছিল? তিনি মারা গেছেন। ২০, তপুর কঙ্কাল কবে আবিষ্কৃত হয়? গ, ৪ বছর পর, ৪ বছর পর। ২১, তপুর কঙ্কাল শনাক্ত করার প্রধান কারণ? ক, মাথার খুলির ফুটো, মাথার খুলির ফুটো। ২২, রেনু কেন দ্বিতীয়বার বিয়ে করেছিল? কারণ ক, সে তপুর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিল, সে তপুর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিল।
২৩, তপু কোন বিষয়ে পড়াশোনা করছিল? ক, ডাক্তারি, ডাক্তারি। ২৪, ভাষা আন্দোলনের মিছিল কোথায় কোথায় গিয়েছিল? খ, হাইকোর্ট মোড়, হাইকোর্ট মোড়। ২৫, তপু কেমন স্বভাবের ছিল? খ, গল্পপ্রিয় হাসি খুশি, গল্পপ্রিয় হাসি খুশি। ২৬, তপু কেন মিলিটারি বাহিনীতে যোগ দিতে পারেনি? গ, সে জন্মগতভাবে খোঁড়া ছিল, সে জন্মগতভাবে খোঁড়া ছিল। ২৭, গল্পে তপুর মৃত্যু কি প্রতীক বহন করে? ক, ভাষা সংগ্রামে তরুণদের আত্মত্যাগ, ভাষা সংগ্রামে তরুণদের আত্মত্যাগ। ২৮, ভাষা আন্দোলনের পরে কি অর্জিত হয়? ক, বাংলা ভাষার স্বীকৃতি, বাংলা ভাষার স্বীকৃতি। ২৯, ভাষা শহীদদের আত্মত্যাগ ভবিষ্যতে কি প্রভাব ফেলে? ক, মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা দেয়, মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা দেয়। ৩০, রেনু তপুকে কি বলে থামাতে চেয়েছিল? খ, তোমার মা কাঁদছে, তোমার মা কাঁদছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.